নমস্কার বন্ধুরা, আমি সুধীর। আজকে ঘড়ি সংক্রান্ত কয়েকটি অঙ্ক এবং বেসিক কনসেপ্ট নিয়ে আলোচনা করব। ঘড়ির ঘন্টার ও মিনিটের কাঁটার মধ্যবর্তী কোণের মান আমরা কীভাবে নির্ণয় করব? দেখো বন্ধুরা, সূত্র ছাড়া একটা ঘড়ি কিন্তু 12টি ঘন্টার কাঁটা বিভক্ত, ঠিক আছে? এইভাবে কিন্তু 12টি ঘন্টার কাঁটা কিন্তু বিভক্ত। একটা ঘড়ি কিন্তু একটা বৃত্তের মতো, যেহেতু বৃত্তের মতো, তা 12টি কোণের উৎপন্ন কোণের মান হচ্ছে কত? 360 ডিগ্রি, ঠিক আছে? 360 ডিগ্রি, এই যে 360 ডিগ্রি, ঠিক আছে? 12টি কোণের উৎপন্ন কোণের মান 360 ডিগ্রি। তাহলে দেখো বন্ধুরা, প্রতিটি গড়ের উৎপন্ন কোণের মান কত? প্রতিটি গড় বলতে এই যে 1 থেকে এই যে 12 থেকে 1 এই গড় এর উৎপন্ন কোণের মান কত, ঠিক আছে? দেখো বন্ধুরা, তাহলে দেখো উৎপন্ন কোণের মান যদি আমরা বের করতে যাই তাহলে কী করবো? 12 দিয়ে ভাগ করব, ঠিক আছে? 12 দিয়ে ভাগ করলে দেখো আমার 3 12 36, 30, তার মানে কত হবে? 30 ডিগ্রি, 30, এইটা হচ্ছে তোমার 30 ডিগ্রি, ঠিক আছে? তার মানে 1, এই যে 12 থেকে 1 এর মান হচ্ছে 30 ডিগ্রি, তার মানে এখানে দেখো 1 থেকে 2 এর মান হচ্ছে 30 ডিগ্রি, ঠিক আছে? 30 ডিগ্রি, ঠিক আছে? 12 থেকে 1 এর উৎপন্ন কোণের মান হচ্ছে তোমার 30 ডিগ্রি, তার মানে এখানে দেখো 12 থেকে 1 60 মিনিটে কিন্তু 1 ঘন্টা, ঠিক আছে? 1 ঘন্টা। তাহলে দেখো 60 মিনিটে যেহেতু 1 ঘন্টা, তাহলে 60 মিনিটের উৎপন্ন কোণের মান হচ্ছে তোমার 30 ডিগ্রি, ঠিক আছে? 30 ডিগ্রি, 30 ডিগ্রি। তাহলে 1 মিনিটে উৎপন্ন কোণের মান কত হবে? 1 মিনিটে উৎপন্ন কোণের মান বের করতে গেলে আমরা কী লিখবো? উপরে লিখবো 30 আর নিচে লিখবো 60। তাহলে যদি এটাকে ভাগ করে দিই 1/2, দেখো 0 0 3 2 6, তার মানে এখানে 1, 1/2 এত ডিগ্রি হবে, ঠিক আছে? 1/2 ডিগ্রি, ঠিক আছে? 1/2 ডিগ্রি হবে, ঠিক আছে? আর সূত্র দিয়ে আমরা করব, দেখো বন্ধুরা, L 11 M minus 60 H by 2, এই সূত্র দিয়ে আমরা অঙ্ক সমাধান করব। কী করবো? যেখানে 11 আছে, যদি প্রশ্নে থাকে মিনিটের মান যদি দেওয়া থাকে তাহলে মিনিটের মান সব গুণ মিনিটের মান, আর 60 যদি প্রশ্নে থাকে ঘন্টার মান তাহলে এখানে লিখবো গুণ ঘন্টার মান, ঠিক আছে, বাই 2। এইভাবে করলে কিন্তু উত্তরটা আমরা পেয়ে যাব। দেখো বন্ধুরা, এবার দেখো নেক্সট প্রশ্ন দেখো কি আছে। দেখো বন্ধুরা, প্রশ্ন কি আছে? বেলা 4টার সময় ঘড়ির কাঁটা ও মিনিটের কাঁটার মধ্যকার কত ডিগ্রি কোণ উৎপন্ন করে, ঠিক আছে, উৎপন্ন করে। দেখো বন্ধুরা, যেহেতু এটা একটা ঘড়ি, যখন 4টা বাজবে তাহলে কিন্তু ঘন্টা কাঁটা কিন্তু 4টা থাকবে এবং মিনিটের কাঁটা কিন্তু ঠিক 12টার ঘরে থাকবে, ঠিক আছে, 12টা ঘরে থাকবে। তো উৎপন্ন কোণ বলতে এই যে উৎপন্ন কোণটা এর মানটা কত হবে, ঠিক আছে। দেখো 12 থেকে 4 কয়টা দেখো, এখানে 1, ঠিক আছে, এখানে 1, 2, এখানে 1, 3, এখানে 1, 4, তার মানে 4। যেহেতু 4 আছে, এর একটা দেখো 12 থেকে 1 60 মিনিট, 60 মিনিটের মান কিন্তু কত 30 ডিগ্রি, ঠিক আছে, 30 ডিগ্রি। তাহলে 30 ইন্টু কত হবে, যে একটা দুইটা তিনটা চারটা, তাহলে 4 গুণ করবো কত হবে 4, 3 4 12, 120 ডিগ্রি। এটা হচ্ছে এই প্রশ্নের উত্তর, এটা এখানে হবে 120 ডিগ্রি, ঠিক আছে, 120 ডিগ্রি, এটা হচ্ছে উত্তর, ঠিক আছে। দেখো বন্ধুরা এখানে কিন্তু 120 ডিগ্রি, ঠিক আছে। যদি 180, এই 180 ডিগ্রি থেকে যদি ছোট হয় 120 ডিগ্রি, তাহলে যেটা বের হয়েছে সেটা অ্যান্সার, তাহলে এটা অ্যান্সার অপশন ডি। আর যদি 180 থেকে যদি বড় হয় তাহলে আমরা কী করবো, তাহলে আমরা করবো যে 360 ডিগ্রি, 60 ডিগ্রি থেকে যে মানটা এখানে বের হবে তাহলে সেটা কী করবো, বিয়োগ করে দেবো, বিয়োগ করে যেটা পাবো সেটা হচ্ছে ফ্রেন্ড অ্যান্সার। তার মানে কি 180 ডিগ্রি থেকে কিন্তু এখানে যদি বড় হয়, হ্যাঁ বড় মান যদি বের হয় তাহলে কিন্তু আমরা বিয়োগ করব, ঠিক আছে, 360 ডিগ্রি থেকে বিয়োগ করব। এবার দেখো সূত্রের সাথে কী করে করা হয়, দেখো যেহেতু মিনিটের মান এখানে দেওয়া আছে, মিনিটের মান দেওয়া নাই, তার মানে কি মিনিটের মান এখানে 0 0 গুণ কী হবে 11 0 0 11 0 0, ঠিক আছে। আর এবার কী আছে তোমার ঘন্টার মান, এটা কিন্তু এইচ, ঘন্টার মান দেখো ম্যান দেওয়া আছে 4টা, তাহলে কী হবে ইন্টু 4, তা 4 হবে 4 4 24 মাইনাস 24, এটা কিন্তু 60 হবে, ঠিক আছে, 60 সরি 60 24, তার মানে 260, ঠিক আছে, আর বাই কি 2। এবার যদি আমরা এটাকে যদি ভাগ করে দিই, দেখো এটাকে যদি ভাগ করে দিই তাহলে পাবো 120, 120 মাইনাস 120, ঠিক আছে, 120। তাহলে এটা যখন তুলে দিব আমরা কী হবে 120 হবে, 120 ডিগ্রি। এটা হচ্ছে ফ্রেন্ড অ্যান্সার, ঠিক আছে, এই সূত্রের সাহায্যে। এবার দেখো ফ্রেন্ড নেক্সট প্রশ্ন দেখো কী আছে, নেক্সট প্রশ্ন দেখো কী আছে, দেখো কী আছে, ঘড়িতে যখন 9টা বাজে তখন ঘন্টা ও মিনিটের কাঁটার মধ্যকার কোণের মান বা পরিমাণ মাপ কত, ঠিক আছে। দেখো যখন 9টা বাজে ঘন্টা কাটা থাকবে 9টা, কিন্তু মিনিটে কাটা থাকবে ঠিক 12টা, ঠিক আছে। তাহলে এই যে মধ্যকার এই যে এর মানটা কত হবে, কোণের মানটা কত হবে, ঠিক আছে। তাহলে দেখো বন্ধুরা কীভাবে করবো, দেখো এই যে এখান থেকে একটা 1 ঘন্টা, এখানে 2 ঘন্টা, 3 ঘন্টা, তার মানে এখানে 3 ঘন্টা 3 ইন্টু দেখো এই 11 থেকে তোমার কত, 11 থেকে 12, এই 60 মিনিটের যে মানে 60 মিনিট, 60 মিনিটের উৎপন্ন কোণের মান হচ্ছে তোমার 30 ডিগ্রি, 30 ডিগ্রি। তাহলে কী হবে, যেহেতু এখানে 30 ডিগ্রি, তাহলে 30 ডিগ্রি কী হবে গুণ করবো, তাহলে 3 30 90, 90 ডিগ্রি হবে এর মান, ঠিক আছে, 90 ডিগ্রি। এটা কিন্তু সূত্র ছাড়া 90 ডিগ্রি। তাহলে এটা হবেন, এবার সূত্র দিয়ে আমরা কীভাবে করবো, সূত্র দিয়ে দেখো ফ্রেন্ড, এখানে মিনিট কি দেওয়া আছে, মিনিট দেওয়া নাই, তার মানে মিনিটের মান কী হবে 0, যেহেতু দেওয়া নাই 0। আর ঘন্টার মান দেওয়া আছে কি 9টা, তাহলে 9 আর দেখো 9 আর 60 গুণ কত হয়, এখানে 0 মাইনাস 9 আর 60 গুণগুলো কত হবে, 6 9 54, 540, 540, ঠিক আছে, বাই 2। এবার 540কে যদি 2 দিয়ে, মানে 540কে যদি 2 দিয়ে ভাগ করি তাহলে পাবো আমরা কত, 270, 270, ঠিক আছে, মানে 270। তাহলে এখানে দেখো 270 কি, যখন এটা যখন তুলে দিব তখন কী হবে 270, তার মানে 180 ডিগ্রি থেকে কিন্তু কী হবে 180 ডিগ্রি, যে 180 ডিগ্রি থেকে কিন্তু এই মানটা কিন্তু অনেক বড়, যেহেতু বড় তাহলে কী করবো, তাহলে এখানে এই 360 ডিগ্রি থেকে এই যে মানটা আছে যেটা বিয়োগ করে দিব, ঠিক আছে, বিয়োগ করে দিব, কত হবে, বিয়োগ করলে হবে 90 ডিগ্রি। এটা আছে ফ্রেন্ড এই প্রশ্নের একবারে সঠিক উত্তর, ঠিক আছে, সঠিক উত্তর হয়তো বুঝতে পারছি। ধন্যবাদ বন্ধুরা।